বহুদিন পরে আমি কলা বাবা কঠিন ওয়াজের মধ্যে চলে আসি। আমার টিমমেট কারে জানি জুম করতেছে। বাজান রে আমার বাম দিকে এনিমিরা ফাইট, সরি ডান দিকে এনিমিরা ফাইটিং করে। খা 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 বডি ড্যামেজ খা, একটা রে স্কারেলের বডি ড্যামেজ দে স্কারেল। এ পিছন থেকে কে মারে, কারে তো সাহস। বাজান রে আমার আমার টিমমেট গুলা খালি গেঞ্জাম করে। ওই তো দেখো চার নাম্বার টিমমেট গেঞ্জাম বাজাই দিছে, এ দিছে চার নাম্বার টিমমেট বইরা দিছে।
আচ্ছা।
সমস্যা নাই, অসুবিধা নাই, যেহেতু গেঞ্জাম বাজাইয়া থুইয়া গেছে, এই গেঞ্জাম থামানোর মালি সরি থামানোর দায়িত্ব আমি কলা বাবার। বহুদিন পরে আমি কলা বাবা মন খুললা ওয়াজ করি। অনেকদিন হইলো আমি কলা বাবা মন খুললা ওয়াজ করতে পারি না। মন খুললা কলা খুললা না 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 কলা খুললা না, কলার সাথে লইয়া সামনে নেমে আছে বাজার নিয়ে আমার। মানে আমি কলা বাবার ওয়াজের মধ্যে যদি চিল্লা চিল্লি না থাকে ওই ওয়াজ মজা নাই। সামনে দেখো দুইখানা জলজন্ত এনিমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গো কঠিনের সাত নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম। বাজান রে আমার এই তো সামনে একটা এনিমি, খা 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 পিছন যেতা খা, হালার পালারে পিছন যেতা দিলাম আর কিছুই হইল না। আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেড কিটিং কইরা নিলাম। বাজান রে আমার মন বলে এখানে দুই দুইটা জলজন্ত পাঠা পাঠা এনিমি চলে আসে। সমস্যা নাই, অসুবিধা নাই, খা খা পিছন যেতা খা। হালারে পিছন যেতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দিলাম। পিছনে একটা খা খা পিছন যেতা খা, ওরে অল্প পিছন ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা উনা লালা লালা কইরা দিলাম। কারণ বাজান রে আমার ওই দিক থেকে আমার টিমমেট ওরে ড্যামেজিং দিয়াছে। এইবার বন্ধুগণ আমার বেরেন খাটাই আমি কলা বাবা বক্সটা খুইলা কিছু হালকা পাতলা লুটিং কইরা নিলাম। ওই কঠিন মুহূর্তে দেখি দূরে কে যেন ফাইটিং করে, ওই তো এনিমির মাথা দেখা যায়। আমি কলা বাবা এখান থেকে ড্যামেজিং দিয়া দিলাম, হালার কিছুই হইল না। আবারও ড্যামেজিং দিয়া দিলাম, আবারও হালার কিছুই হইল না। সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবার যেহেতু অনেক বেরেন গো, এইবার বেরেনের সহিত আমি কলা বাবা ওর উপরে রাশিং মাইরা দিব। ওই হালায় যারা ডাউন করছিল তারে ক্লিয়ারিং কইরা দেখো হালার পালায় প্যাক কইরা ফেলছে। সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা বেরেন খেটাইয়া এইখান দিয়ে আইসা একটা টুকটুকি ডিম মাইরা দিব, কিন্তু শালার দেখা যায় খা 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 কোবরা জিহাদের জাতা খা। এ হালারে কোবরা জিহাদের কোবরা জিহাদের হালার পালা। Only body shot, no head shot. I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে মহাব্বতের সহিত বলেন ঠিক কিনা?
বহুদিন পরে আমি কলা বাবা কঠিন ওয়াজের মধ্যে চলে আসি। আমার টিমমেট কারে জানি জুম করতেছে। বাজান রে আমার বাম দিকে এনিমিরা ফাইট, সরি ডান দিকে এনিমিরা ফাইটিং করে। খা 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 বডি ড্যামেজ খা, একটা রে স্কারেলের বডি ড্যামেজ দে স্কারেল। এ পিছন থেকে কে মারে, কারে তো সাহস। আমি কলা বাবারে তুই মানুষ, তোর কত বড় হাঁসের পোতা। বাজান রে আমার সমস্যা নাই, অসুবিধা নাই, বড় লোকদের মতো সুপার মেডকিট করে খা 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 বডি ড্যামেজ খা। বডি ড্যামেজের লগে একটা হেডশট লাইগা গেছে হালারে আকাশ ভরা তারা উলালা লালা কইরা দিছি। আর এদিকে আমার দুই দুইটা জল তো টিমমেট ডাউন হইয়া গেছে, একটা ডাউন হইয়া ক্লিয়ার হইয়া গেছে, আর একটা ডাউন হইয়া পড়ে ছিল। আর মহাব্বতের সহিত রিভাইভ কইরা হিলিং কইরা দিলাম। এইখানে একটা এনিমি ছিল, কিন্তু এনিমিটা কই, এই তো মামারে পাইয়া গেছি। খা খা কোবরা জিয়াদের জাতা খা। হালার পালারে ড্যামেজিং মারলাম, হেডশট লাগলো, বডি শটও লাগলো, হালার কিছুই হইলো না।
আরে
বাজানে আমার বের হবে রো কি রে ভাই, খা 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 বডি আ হালার করে হালা, মানে মানে হালার করে সরি হালার করে হালা না, মানে টিমমেটের করে টিমমেট। আমি কলা বাবার কিল কেমন কইরা সুরিং কইরা লইয়া গেল।
আরে
বাজান রে আমার, আমার টিমমেট গুলা খালি গেঞ্জাম করে। ওই তো দেখো চার নাম্বার টিমমেট গেঞ্জাম বাজাই দিছে, এ দিছে চার নাম্বার টিমমেট বইরা দিছে।
আচ্ছা।
সমস্যা নাই, অসুবিধা নাই, যেহেতু গেঞ্জাম বাজাইয়া থুইয়া গেছে, এই গেঞ্জাম থামানোর মালিক সরি থামানোর দায়িত্ব আমি কলা বাবার। খা খা বডি ড্যামেজ খা, হেডশট লাইগা গেছে। বাজান রে আমার কেমন করে হেডশট লাগে আমি কলা বাবা জানি না। বেরেন খাটাইয়া ওদেরকে বেরেনের সহিত আকাশ ভরা তারা উনা লালা লালা করতে হবে। মন বলতেছে এখানে দুই দুইটা স্কোয়াড আছে, আমি কলা বাবার তিন নাম্বার পার্টি। হ্যাঁ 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 যেইটা ভাবছি ওইটাই। খা খা বডি ড্যামেজ খা। এই দিক দিয়ে ওরা ফাইটিং করে, আমি কলা বাবা ওদেরকে টাইটিং কইরা দিলাম। একটারে আকাশ ভরা তারা কইরা দিছি গো। আরো অনেকগুলা জল জন্তু এনিমি বাকি আছে গো। খা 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 বডি ড্যামেজ খা। ওরা ওরা আরে শালা আমার মানুষকে তোরা তোরা ফাইটিং কর, আর আমি তো গো দুই দলের একলাই আকাশ ভরা তারা উনা লালা লালা করবো। দেখছো গাইস আমার মাথার মধ্যে কি মুসিবা বুদ্ধি। যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই। বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা ডাউন হওয়া এনিমিটার আকাশ ভরা দেখবা এই কিলটা চুরি করে লয়ে গেল। আরো একটা ডাউন আছে দেখে এই কিলটা ও পাইয়া গেছি। বাজান আমার, আমি কলা বাবার কঠিন ওয়াজের মধ্যে আটটা কিল হইয়া গেছে। জোরে জোরে বলেন, কি বলবেন? না কিচ্ছু বলতে হবে না। বাজান আমার তো হুন্ডালের একটা ড্যামেজিং মেরে দিলাম, কি মারাত্মক হেডশট লাগে গেল।
আরে
একটা হেডশট লাগলো, আরো দুইটা হেডশট লাগলে বা আরো একটা হেডশট লাগলে হুন্ডালায় আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা হইয়া যাইতো। বহুত দিন পরে আমি কলা বাবা মন খুললা ওয়াজ করি। অনেকদিন হইল আমি কলা বাবা মন খুললা ওয়াজ করতে পারি না।
আরে
মন খুললা কলা খুললা না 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 কলা খুললা না, কলার সাথে লইয়া সামনে নেমে আছে বাজার নিয়ে আমার, মানে আমি কলা বাবার ওয়াজের মধ্যে যদি চিল্লা চিল্লি না থাকে ওই ওয়াজ মজা নাই। সামনে দেখো দুইখানা জলজন্ত এনিমি, বামেও এনিমি সামনেও এনিমি। সামনের এনিমিগুলো আমি কলা বাবার বাম দিকে যাই, বেরেন কাটাই আমি কলা বাবা বডি ড্যামেজ দিব রে ভাই। দুটারে দিলাম, ওটার কিছু হলো না, এটারে বডি ড্যামেজ দিলাম, খা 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 বডি ড্যামেজ খা। হালার পোয়ালা ডাউন হয়ে গেল ওই শালায়। দেখো প্রথমে যেটারে ড্যামেজ দিছিলাম ওইটাই আমি কলা বাবার ড্যামেজিং মাইরা দিছে। সমস্যা না, অসুবিধা নাই। শালা পিছন দা এসে দেখছো আমি কলা বাবার ঝুনঝুনি কান্দে উঠাই দিছে, আমি কলা বাবার ঝুনঝুনি কান্দে উঠে গেছে, সেই জন্য বেরেন খাটাইয়া আমি কলা বাবা প্যাকিং কইরা হিলিং কইরা নিলাম। ওই দিক দিয়া দেখো আমার টিমমেটরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিছে। বাজান আমার, তোমরা কিন্তু মনে রাখো আমি কলা বাবা কঠিন ওয়াজ সাতের মধ্যে অবস্থান করতেছি।
আচ্ছা।
যেহেতু আমি কলা বাবা কঠিন ওয়াজ সাতের মধ্যে আছি, সেহেতু মনে মনে সাত সাত চোদ্দ, সামনে একটা এনিমি, চোদ্দখানা কিল করতেই হবে। খা খা বলে মাছ খা আমার। ও ভাই টিমমেটটা টিমমেট তোরে ধন্যবাদ। আমি কলা বাবারে দেখছস কেমন কইরা বইরা রাস্তার মধ্যে এই শালার গুল্লিগুলা লাস্টে পাশার মধ্যে লাগছে। আল্লাহ আল্লাহ। যাই হোক, সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা ওয়াজ করতে করতে হয়রান হইয়া গেছি, হয়রান হইলে লাভ হইব না। চোদ্দটা কিল কমপ্লিট করতে হইব, আরো চারটা কিল করতে হইব। তো সামনে এনিমি আমার টিমমেট। ও ভাই, এটা ভাই ভাই ভাই, এ ভাই কই থেকে আসলো? আল্লাহ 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 আল্লাহ, এ ভাই কেমনে মারলো আমারে ভাই? আমি প্যাকিং মানে কি কম, ইদানিং প্যাকের মধ্যে গুলওয়াল ঢুইকা যায়, মানে প্যাকের মধ্যে এনিমি ঢুইকা। এ দেখছো আমার প্যাকিং এ তো ঠিক মতো হয় নাই, বাট আমি গাড়িনার দোষ দিচ্ছি লল ভাই। বাট মাঝে মাঝে হয় কি, সত্যি সত্যি মনে করো যে প্যাকিং হয়, বাট ওই প্যাকিং এর ভিতরে এনিমি ঢুইকা যায়, ওইটা গাড়িনারই দোষ থাকে ম্যাক্সিমাম টাইমে। এখন না হয় আমার দোষ ছিল, বাট ম্যাক্সিমাম টাইমে দোষ কিন্তু গাড়িনারই হয়। বাজান রে আমার, আমি কলা বাবা তো রিভাইভ পাইয়া গেলাম। এনিমি আছে নয়টা, কিল আছে এগারোটা, আরো কিল করতে হবে তিনটা। আমি তিনটা কিল কেমনে করবো বাজান রে আমার? ওই তো দূরে একটা এনিমি, আরে সামনে খা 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 বড় খা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বারোটা কিল হইয়া গেল। ওই কঠিন মুহূর্তে কে জানি চলে আসো, আয় রাসমার আয় আয় আয়, কোবরা জিয়াদের জাতা খাবি, কাকা কোবরা জিয়াদের জাতা খা। ও ভাই তেরো খানা কিল হইয়া গেছে। আল্লাহ, আর মাত্র তিন তিন মানে আর মাত্র চারজন, এর মধ্যে আমরাই তিনজন, এনিমি একটা। ভাই একটা কিল আমার করতে হবে, ওদেরকে তো কিছু বলতে পারবো না। আমার মাইক টাইক সব কিছু এখান দিয়ে অফ করা ভাই। যাই হোক, মহাব্বতের সহিত আমার টিমমেটরে আমি রিভাইভ করে দিলাম। যেমনি হোক আমি কলা বাবার চোদ্দখানা কিলিং কমপ্লিট করা লাগবে গো, নয়তো কঠিন ওয়াজ সাত কমপ্লিট হইব না। কারণ কঠিন ওয়াজ সাথে তো আমি কলা বাবা সাতটা কিল করতে পারবো না, আমার ডাবল কিল করতে হবে, মানে চোদ্দখানা কিল করতে হবে। বাজার আমার এই তো এনিমি, আমি কলা বাবা ফুল হইয়া গেলাম। ফুল হইয়া সামনে যাই ওরা আকাশ ভরা তারা কইরা দিলাম। ফাইনালি ভাই আমি কলা বাবার চোদ্দখানা কিল কমপ্লিট হইয়া কঠিন ওয়াজ সাতের মধ্যে বুইয়া খানা বের কইরা ফেললাম।
বাপরে।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের কঠিন ওয়াজ সাতের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।